নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি এবং খুব ভালোভাবে ব্যাঙ্গালোরে পৌঁছে এসে গেছি, পৌঁছে গেছি বা এসে গেছি। তো আপনারা তো আগের ব্লগে পেয়েই গেছেন, মানে আপডেট তো দিয়ে দিয়েছি যে আমরা গতকাল রাত্রে পৌঁছে গেছি। এটা ঠিক তার পরের দিন সকালবেলা, মানে পনেরো দিন বাড়িতে না থাকলে যা হয়, একটু ধুলো ময়লা সব পড়ে যায়, পরিষ্কার টরিষ্কার করা একটা কাজ বেড়ে যায়। তো আজ সকাল এখন নটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে ব্লগটা। তো যেহেতু পনেরো দিন ছিলাম না, সেই জন্য সব বাসন টাসনগুলো একদম বাসন রাখার স্ট্যান্ড থেকে নামিয়ে পরিষ্কার করে নিয়েছি। সকালে সমস্ত কাজ চান হয়ে গেছে। তো পুজো করবার সময় পুজো ঠাকুরের বাসনগুলো একটু মেজে পরিষ্কার করে নিয়েছি, মানে সকালে যা কাজ থাকে আর কি। তো কিছু ফুল রেখে দিয়েছি, আমার স্বামী নিয়ে যাবে, ওর অফিসে ও দেবে। এদিকে ব্যাগ ট্যাগগুলো, লাগেজগুলো এখনও সেইভাবে কিছুই খোলা হয়নি, কারণ আগে কিছু কাজ আছে, সেই কাজটা আগে করে নিতে হবে। আর আজকে সকালে কিছু নাস্তা করতে পারিনি, ওরা বাবা ছেলে স্পেশাল বানিয়ে খেয়ে নিয়েছে। আর একটা ব্রেড আনা আছে, আমিও কিছুটা ব্রেড খেয়ে নেব। দেশ থেকে, কলকাতা থেকে মিষ্টি নিচ্ছি, সেই মিষ্টি দিয়েই ব্রেড খাওয়া হয়েছে, কারণ সকালবেলা পরিষ্কার করতে করতেই হয়ে গেছে। আর ওর বাবা যেমন পেরেছে অল্পর ওপর আজ যতটা পেরেছে কিছুটা বাজার করে নিয়ে এসেছে। কালকে তো ওই ঘরটা গুছিয়েছি, আজকে এই খাটটা এখনও গুছোবার সময় পাইনি, এইটা আজকে গুছাবো। কিছু জামা কাপড় সব ওড়না চাপা দিয়ে রেখে চলে গিয়েছিলাম, নাহলে পনেরো দিনে ধুলো পড়ে যেত, নোংরা পড়ে যেত। আর কত বাসন দেখেছেন, সব বাসনগুলোকে মাজতে হয়েছে, কারণ কোনটা কখন লাগে, মানে সব মেজে নিয়েছি যা বাসন ছিল, নিয়ে এবার সাজিয়ে রাখবো। কোথাও গেলে কি হয়, বাসন আর জামা কাপড় এইসব কাচতে কাচতেই মানে মাথা খারাপ হয়ে যায়। তো চলুন, সবার আগে যেটা আসল কাজ সেটা করতে হবে। আমরা মানে পুরী জগন্নাথ মন্দির থেকে ঘুরে আসার পর দুদিনের মাথাতেই আমরা চলে এসেছি। ওখানে তারপরে বেশি দিন ছিলাম না, তো সেই জন্য প্যাকেটগুলো ওখানে আর কিছু কাটিং করি না।
দিদিনে একবার দেখো ক্যামেরায়।
আর দিদি, মা, বোন সবাই গেছে, সবাই খাজা কিনেছে, সেই জন্য আমি আর ওদেরকে কেটে দিইনি, কারণ সবাই একই তো জিনিস এনেছি।
না না, এখন একটা কাটা আছে অলরেডি, সরাই আমি
তো আমাদের এখানে আমার স্বামীর যে বন্ধু বা যা শোরুমওয়ালা যারা আছে, তা তাদেরকে তো দেবো, যেহেতু জগন্নাথ দেবের প্রসাদ।
আমার দিকে দেখো। আমরা নিচে থেকে সন্ধ্যেবেলা যেদিন জগন্নাথ দেবের দর্শন করতে গিয়েছিলাম, তখন আমি দুশো টাকা দিয়ে এই প্রসাদটা কিনেছিলাম। এটা জগন্নাথ দেবের মন্দিরের ভিতর থেকে প্রসাদটা কিনেছি, লাইট জাল। আর এইটা আমরা পান্ডা ধরে, আর আমরা ভোর পাঁচটায় উঠে পান্ডা ধরে পুজো দিতে গিয়েছিলাম। তো আমরা ওখানে কিছু পুজো দিয়েছিলাম, তো সেই পুজো দেওয়ার পর এই প্রসাদটা আমাদের দিয়ে গেছে পান্ডা হোটেলে এসে, সব শুকনো প্রসাদ। পুরী থেকে এসে আমরা দুদিনের মাথায় চলে এসেছি। আমাদের দিকে পুরী থেকে এসে দুদিনের মাথায় আমরা ব্যাঙ্গালোর চলে এসেছি, বেশি দিন ছিলাম না, সেজন্য সব আমরা এখানে এসেই খুলছি, ওপেন করছি, কিছু দেশে কিছু করতে পারিনি। তো আমাদের এখানে আমাদের দেওরা আছে এবং আমাদের আমার স্বামীর বন্ধু যে শোরুমওয়ালা যারা আছে সবাইকেই প্রসাদ দেবো। আর সবাই জন্য সবাই খুব করে বলেছিল যে বিকাশ ভাই সন্দেশ এনে খাওয়াবে, কলকাতার সন্দেশ। তো সবার জন্যই প্যাক করে নিয়ে চলে এসেছি আমরা সন্দেশ, এক বাক্স ব্যাগ।
ইচ্ছে হয় অনেকটা পরিমাণে দিই, কিন্তু ওই যে প্লেনে একটা ওজনের ব্যাপার থাকে, এই যে ব্যাগ পেটি মানে অ্যাটার্জি থাকে, ওগুলো তো সব সামান সমেত ওজন হয়, তো খালি একটা তারও একটা ওজন থেকে যায়, তো তার জন্য বেশিটা ইচ্ছা হলেও করতে পারি না। এটা দেখা একবার, এদিকটা দেখা। আর প্রসাদের মধ্যে এখানে দিয়েছে, এইটা মহাপ্রসাদ বলা হয় বোধহয়, আমার দিদিরা বলছিল এর মধ্যে চাল আছে, মানে বাড়িতে যখন বাচ্চাদের অন্নপ্রাশন হয়, মানে প্রথম মুখে ভাত হয়, এই এই অন্ন সেই মহাপ্রসাদ মানে প্রসাদে মানে পায়েসে দিয়ে রান্না করে বাচ্চার মুখে দিতে হয় প্রথম যেটা খায়। যে কোনো শুভ কাজে লাগে, বাড়িতে বিয়ে বাড়ি লাগলে, নতুন বাড়িতে যখন বউ আসে যে পায়েস হয়, বাচ্চারা প্রথম যখন মুখে ভাত হয়, সেইটার জন্য এটা করা। তো এবার সব প্রসাদগুলো আমরা এই দেবো, এর জন্য সন্দেশটা তো প্যাকেট করাই আছে। এবার এইটার জন্য এই যে লকিং পেপার এনেছি, এই লকিং পেপারে সব খাজা আর এই যে শুকনো প্রসাদটা ভরে দেব, দিয়ে সবাইকে আমরা দেবো। তাহলে ফটাফট আমরা প্যাকিংটা করে নিই। তো আমরা গাঙ্গুরাম থেকে নিয়েছি, এইটা কিন্তু একদম দেশি ঘিয়ের, পাঁচশো টাকা কেজি নিয়েছে, এইটা নিয়েছে এক কেজি। আর এটা কাকাতুয়া থেকে, কাকাতুয়া থেকে নেওয়া হয়েছে, কাকাতুয়া থেকে এটা নেওয়া হয়েছে। আর আমার দেওররা যারা আছে তাদের জন্য মিষ্টি নিয়েছি, দুটো দু রকমের মিষ্টি আছে, বার করছি দেখাচ্ছি সব আপনাদেরকে।
একটা করে দেবে না দুটো করে দেবে?
আগে একটা করে দাও, এর সঙ্গে এই প্রসাদ আছে এগুলো তো দেবো, আগে একটা করে দিয়ে দেখি না কটা থাকে। আর দাঁড়াও, অতক্ষণ দেখাতাম না, সন্ধ্যে দেখাও
তো কিছু মিষ্টি আমার যে দেওররা থাকে তাদের জন্য কিছুটা মিষ্টি এনেছি। এই যে ওদেরকেও ওপরে আছে যারা, মানে বারো জন আমার যে দেওর আছে, একটু ওই খাজা দিচ্ছি।
না।
আর দু রকমের মিষ্টি এনেছি,
কটা করে দিয়েছে?
এগারোটা করে, এগারোটা করে।
যেহেতু রস জাতীয় মিষ্টিগুলো
দেখি নমক দেখি।
এটা তো পনেরোটা পনেরোটা।
এই মিষ্টিটা কোথায় গেল?
দেশ থেকে কলকাতা থেকে আনার সময় রস জাতীয় মিষ্টি আনলে সেটা প্যাকেট কোনো কারণে লিক হয়ে গেলে অসুবিধা হয়ে যায়। তো যখনই আসে আমি শুকনো জাতীয় মিষ্টি আনি, শুকনো টাইপের, ওই শুকনো সন্দেশ, ছানার গজা, এই যে এই ধরনের মিষ্টিগুলোই আনি। তোতাপুলি, তো এইরকম মিষ্টিগুলো ওপরে দেওয়াদের আছে দিয়ে দিচ্ছি। আর কলকাতা থেকে আসবার সময় দুটো খেজুর পাটালি এনেছি, মানে বোনকে বলেছিলাম যে দুটো খেজুর পাটালি রাখিস ফ্রিজে, আমি যাবো যখন নিয়ে আসবো। আর মায়ের কাছ থেকে এই কড়া, এই থালাটা দেখে পছন্দ হয়েছে, টিফিন বক্সটা আমি মায়ের থেকে নিয়ে এসেছি। আমার কড়াটা এখানে যে রান্না করি না, বড্ড পাতলা হয়ে গেছে। তো এখানে আমার স্বামী এখন মানে গুনছে কাকে কাকে দিতে হবে। আসলে অনেক সময় অনেকগুলো বন্ধু বান্ধব তো ভুলে যায়, অসুবিধা হয়, তো ওই জন্যে ও লিখে লিখে নিচ্ছে কাকে কাকে দেবে। কেউ বাদ পেরে পড়ে গেলে সেটা একটা মানে দেখতে কেমন লাগে যে একজনকে দিলাম একজনকে দিলাম না, সেই জন্য ও হিসাব করে লিখে নিচ্ছে। তো এইসবগুলো করে আজকে দু বালতি জামা কাপড় জুতো সব কেচেছি। এই জুতোগুলো যদিও বাড়িতে ছেলে মানে স্কুলে যেত, সেই জুতোগুলো বাইরেই রয়ে গেছিলো, প্রচণ্ড ধুলো পড়েছিল, যাওয়ার আগে তুলে রাখতে ভুলে গিয়েছিলাম।
তো সেগুলো কেচে আগে ছাদে দিতে এসেছি, এখনও রান্নার দিকে যাইনি। আর দু বছর আগেই কাঁকরেল গাছটা মায়ের থেকে এনেছিলাম কলকাতা থেকে। ঠিক এই সময়টা মানে এই গাছগুলোর তো কোনো এ থাকে না, আল থাকে, শিকড় থাকে, সেখান থেকে প্রত্যেক বছর নতুন গাছ জন্মায়। তো গাছটা প্রত্যেক বছর খুব সুন্দর হয়, আর প্রত্যেক বছরই কিন্তু ফুল হয়, ফল ধরে, কিন্তু পুরোপুরি হয় না। আমি এই দিকটা কেন দেখাচ্ছি, এই যে গাছটা দেখুন কি অসম্ভব সুন্দর লাগে যে এই সময় পুরো গাছটা পিঙ্ক হয়ে যায়। ব্যাঙ্গালোরটা এখন আমাদের পিঙ্ক সিটি হয়ে যায়। রাস্তায় রাস্তায় মানে কিছুটা দূরে দূরে এই গাছগুলো থাকে আর পুরো গোলাপি হয়ে যায় এই সময়টা, খুব ভালো লাগে দেখতে। এই দেখুন রাস্তার দিকে যে ডালটা আছে পুরো থোকা থোকা ফুল হয়ে আছে। আর এই দিকের ফুলগুলো যে হয়েছিল ছাদের দিকে, যেটা হাতে করে ধরা যাবে, সেগুলো অনেকটা দেখছি মানে ফুল ফুটে ঝরে গেছে শুকনো হয়ে, নিচে অনেক পড়ে আছে। এই দিকটা একটু অল্প পরিমাণে আছে, যে দেখুন হাতে করে ধরছি। আমি কলকাতা যাওয়ার আগে ফুল তুলেছিলাম, তখন অল্প এসেছিলো, একদিন দুটো তুলে নিয়েছিলাম। কিছু করি না, ফুলটা গাছে এমনিই থাকে, এই ফুল তো কিছু করবো না, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে, ছাদে এলে বেশ ভালো লাগে। আর এই দিকের এই গাছগুলোর অবস্থা এই যে এইরকম হয়ে আছে, সেইভাবে ছাদে আসা হয় না, গরমকালটা তো আসার প্রয়োজন পড়ে না, নিচেই জামা কাপড় শুকনো হয়ে যায়। আমার ছোট্ট বারান্দা, এই যে দূর থেকে দেখাচ্ছি দেখুন, এখানে ফুলগুলো একটু অল্প পরিমাণে আছে, অনেকটা ঝরে গেছে। কিন্তু যেদিন অনেক জামা কাপড় কাচা হয় বা বর্ষার সময়টা হয়, তখনই আমাকেই ছাদে আসতে হয়, নাহলে ছাদে আসার খুব একটা প্রয়োজন পড়ে না। আমার বাড়ির সাথে যে বারান্দা আছে তাতেই হয়ে যায়। এখানটা দেখাচ্ছি, দূরে একটা গোলাপি দেখা যাচ্ছে কি, একটু জুম করলে হয়তো দেখা যেত, বলছি না কিছুটা দূরে দূরেই এইরকম সুন্দরভাবে এই গোলাপি গাছগুলো হয়ে আছে, মানে এই ফুল গাছগুলো, গোলাপি ফুলগুলো। আমার জামা কাপড় সব দেওয়া হয়ে গেছে, এসেছি আজকে, তাও সব কাচাকুচি করতে পারিনি, কারণ যেদিন গেছিলাম সেইগুলো বা কালকে রাত্রে এসে পরেছি, পরে এসেছি অনেকটাই জামা কাপড়, তো কিছুটা পরিমাণে কেচেছি, কিছুটা এখনও আছে। আজকে রান্নাবান্নাও সেইভাবে করবো না, কারণ সকাল থেকে পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়েছে। তারপরে কিছুটা ওই বন্ধুদের সব মিষ্টি টিষ্টি প্যাক করতে গেলাম। এখন প্রায় দুপুর একটা দেড়টা বাজে, এখন আমি ভাত চাপিয়েছি। আর ওপরে আমাদের যে রাঁধুনি দাদা আছে, মানে যে রান্না করে যে দাদা, তো তাকে বলেছি আজকে, ও বলেছিল ভাতটাও দিয়ে দেবো, কিন্তু ভাতটা দিলে একটু বেশি দিয়ে দেয়, রাত্রের দিকে ভাত থেকে গেলে কেউ খেতে চায় না। তো আমি বললাম আমার যতটা প্রয়োজন ভাতটা আমি রান্না করে নেব, তুমি ওপর থেকে ডাল তরকারিটা দিয়ে দিও। তো ওপরে শুনছি মাছের মাথা দিয়ে পালং শাক হচ্ছে, ডাল হচ্ছে, আমি বললাম শুধু ওইটাই দিয়ে দিও। আর কলকাতা থেকে এই ডিমে শাক এনেছিলাম, অনেকে বলে গিমে শাক, আবার কেউ বলে ডিমে শাক, তো কী শাক আমি জানি না।
পুরী থেকে কি কি কিনেছি একবার আপনাদের দেখিয়ে দিই।
তো সেই শাক একটু ভেজে নিয়েছি, আর ভাতে একটু আলু সিদ্ধ দিয়েছি, মেখে নেবো খাবার সময়, তাহলেই হয়ে যাবে।
আমি কিন্তু পুরী গেছি কোনোদিন জীবনে যাই, মানে চল্লিশ বছরের প্রথম এই গেলাম।
তো পুরী থেকে কী কী কিনেছি তো চলুন একবার দেখিয়ে দিই।
তো আর কোন যেতে পারবো কি না পারবো, সেই জন্য পুরীর একটা স্মৃতি হিসাবে এই গামলাটা আমি নিয়েছি, এটা আমি আমি কিনেছি।
খুব বেশি কেনাকাটি করিনি, এই যে একটা পুরীর গামলা নিয়েছি, কারণ কোনোদিন আর যেতে পারবো কি না পারবো, একটা পুরীর স্মৃতি আমার থাক।
আর এই যে ডিশটা দেখছেন, এইটা ছোটো বোন আমাকে গিফট করেছে।
আর এই যে ছোট্ট কাঁসি মতো দেখালাম, ওটা ছোটো বোন দিয়েছে।
এইটা হচ্ছে চাল রাখার কুনকে বা চাল মাপার কুনকে, এটা বড়দি আমাকে দিয়েছে, আমার বড়দি।
আর এইটা চাল মাপা কুনকে, এইটা বড়দি আমাকে দিয়েছে, আমার বড় দিদি যে আমার সঙ্গে গিয়েছিল। আর এই ঘটিটা দিয়েছে আমার মা, মানে বোন দিদি সবাই সবাইকে কিছু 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 না কিছু দিয়েছি, শুধু মা দিয়েছে, মাকেই আমরা কেউ কিছু দিইনি।
এই যে ঘটিটা দেখছেন, এই ঘটিটা দিয়েছে আমার মা, মানে ছোটো বোন, বড়দি, মা, তিনজনের হয়ে গেছে। আর আমি বাড়িতে রোজ যে ভাত রান্না করি, তো সেইটা আমি একটা স্টিলের গ্লাস দিয়ে চালটা মাপতাম।
আর এই যে এইটা দেখছেন, এটাও একটা কুনকে, এটা সিলভারের অ্যালুমিনিয়ামের, তো এটা আমি নিলাম, এটা দেখে বেশ পছন্দ হলো।
এইটা দেখলাম বেশ কি সুন্দর দেখতে লাগছে, কুনকে মানে সিলভারের।
ঘরে প্রত্যেক দিন তো চাল মাপি,
তো আমি এইটা নিয়েছি চাল মাপার জন্য, প্রত্যেক ইউজ নেই।
আর আমার ঠাকুরের ঘরের গ্লাসের মানে নিত্য প্রয়োজন লাগে সেবা দিতে, সেই জন্য দুটো নিয়েছি। এইগুলো এক একটা চল্লিশ টাকা, এটা চল্লিশ, এইটা চল্লিশ, মানে আশি টাকার সেট, টোটাল একশো ষাট টাকা নিয়েছে এইটা। এইটা বলা হয়নি, এটা মাত্র তিরিশ টাকা দাম নিয়েছে, একটা নিয়েছি। আর এইটা নিয়েছে, এটা মনে হচ্ছে দুশো আশি না কত নিয়েছে, ঠিক খেয়াল নেই আমার। আর নিয়েছি পুরীর পাড় থেকে, সমুদ্রের পাড় থেকে ভোরবেলা শাঁখা। জানি না কেমন হবে, সবাই বলছে শাঁখাটা খারাপ হবে, মানে যারা যারা আগে পুরী গেছে, আমার বোন দিদিরা বলছে নিয়েছি দুদিন পরার পর বুঝতে পারবি। এই দেখুন বোধহয় পোকা এ বেরিয়ে পড়েছে এটা উঠে যাওয়ার পর। আমি নিয়ে যখন ফেলেছি পরবো, পরার পর দেখাবো আপনাদের কেমন লাগছে। আর জগন্নাথ ধামে গেছি, জগন্নাথ থাকবেন না, জগন্নাথের কিছু মূর্তি আনবো তা তো নয়। আমার ঠাকুর ঘরটা তো অনেক ছোট, আপনারা দেখেছেন, মানে দেয়াল আলমারিতে আমরা রাখি। তো এই ছোট্ট জগন্নাথ, বলরাম আর সুভদ্রার এই মূর্তিটা আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর বাবা লিঙ্গরাজের যে মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে বেরোবার সময় এরকম একটা বই পেয়েছিলাম, বইটা নিয়েছিলাম। বইটা বলতে এটা মন্দির সম্পর্কিত বই। আমি যখনই কোনো মন্দিরে যাই না, সেখানকার মানে উৎস, মানে কোথা থেকে মন্দিরটা কেন তৈরি হয়েছিল, কে তৈরি মানে বানিয়েছিল, কবে বানানো হয়েছিল, মানে সেই মন্দির সম্বন্ধে বা মন্দিরের ওই ইতিহাস বলতে পারেন, সেগুলো জানার আমার একটা খুব কৌতূহল থাকে। তো আমি যেখানে যাই এরম বই পেলে আমি সেখান থেকে বইগুলো নিয়ে এসে পড়ি, আমার খুব ভালো লাগে। তো এই তো টোকা মোটামুটি কিনেছি। আর পুরীর পাড় থেকে শাঁখাটা কিনেছিলাম, দেখুন হাতে পরে নিলাম। এরম মোটা মোটা চওড়া চওড়া শাঁখা আমি প্রথম পরলাম। আমার হাতে কেমন লাগছে পরে শাঁখাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অন্তত একটু কমেন্টে জানাবেন কেমন লাগছে। আমি কখনো এরম শাঁখা পরিনি। চলুন দেখাতে দেখাতে ওর বাবা এসে গেছে, ভাত বেড়ে নিই। যা যা দেখিয়েছিলাম, যা যা রান্না বলেছিলাম তাই তাই, দু রকমের শাক, ডাল, ভাত। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।